প্রিয় উপস্থিতি, শুরুতে জানিয়ে নিচ্ছি, আমি কবি নই, অতীব সাধারণ একজন। তাই বলি, কবি বলে মোরে করো না সম্বোধন। আমি যে কবিতাটি আবৃত্তি করব তার শিরোনাম হচ্ছে আমি কবিতা ভুলে গেছি। আমার জীবনে কবিতার প্রতি প্রেম ও ভালোবাসার অঙ্কুরোদগম কবে এবং কিভাবে এখন তা মনে নেই, শুধু বলতে পারি কবিতাকে আমি ভালোবেসেছিলাম যেমন ভালোবাসে মানুষ আকাশের চাঁদ ও তার স্নিগ্ধ জ্যোৎস্না, প্রভাতের রাঙা সূর্য ও তার মিষ্টি আলো। কবিতাকে আমি ভালোবেসেছিলাম যেমন ভালোবাসে মানুষ রাতের আকাশে তারাদের ঝিলিমিলি ও সন্ধ্যার আঁধারে জোনাকিদের আলোকসজ্জা। কবিতাকে আমি ভালোবেসেছিলাম যেমন ভালোবাসে মানুষ পাতার সবুজ, ফুলের সুবাস, ফল ও ফসল এবং শান্ত সরোবরের স্বচ্ছ জল। আমার সীমা ছিল, সীমাবদ্ধতা ছিল, রিক্ততা ছিল, তিক্ততা ছিল, জীবনে অনেক অগৌরব ছিল। সব দীনতা ও হীনতা স্বীকার করেও কবিতাকে আমি বরণ করেছিলাম হৃদয়ের প্রাচুর্য দিয়ে, ব্যাপ্তি ও বিস্তৃতি দিয়ে, চিন্তার ঐশ্বর্য দিয়ে, ঔজ্জ্বল্য ও সমৃদ্ধি দিয়ে। যদি প্রশ্ন করো কবিতার কাছে আমি কি পেয়েছিলাম, তাহলে বলবো কবিতার কাছে আমি পেয়েছিলাম চিত্তের উদারতা, বক্ষের হৃদ্যতা। কবিতার কাছে আমি পেয়েছিলাম শিশুর সরলতা, ফুলের কোমলতা। কবিতার কাছে আমি পেয়েছিলাম শিশিরের শুভ্রতা, গোলাপের মুগ্ধতা। কবিতা শুধু কবির কণ্ঠে উচ্চারিত এবং কবির কলমে প্রকাশিত হয় তা কিন্তু নয়। কবিতা আমি শুনতে পেতাম বুলবুলির কণ্ঠে, বয়ে যাওয়া নদীর কুলকুল ছন্দে। কবিতা আমি দেখতে পেতাম আকাশে মেঘের আলপনায়, সবুজ ঘাসের শিশির কণায়। কবিতা আমি খুঁজে পেতাম পুষ্পের সৌরভে, সৃষ্টির সকল সৌন্দর্যে। কিন্তু ফিলিস্তিনের জনপদে যেদিন আমি বারুদের গন্ধ পাই, পথে পথে ক্ষুধার্ত কঙ্কালের মিছিল দেখতে পাই এবং ঘরে ঘরে লুণ্ঠিতা নারীর আর্তনাদ শুনতে পাই, সেদিন কবি ও প্রকৃতির সব কবিতা আমার হারিয়ে যায়। ভাবের সমাহার, শব্দের সুর ঝঙ্কার আমি ভুলে যাই। কেননা একটি কবিতার চেয়ে একজন ফিলিস্তিনির মুখের হাসি আমি বেশি ভালোবাসি। ধন্যবাদ সবাইকে।